সো গাইস, পরবর্তী গোল্ড রয়্যালে মারাত্মক লেভেলের বান্ডিল আসতে চলেছে। বর্তমানে যে গোল্ড রয়্যালটা চলতেছে সেটা আর মাত্র কয়েক ঘন্টাই চলবে। কয়েক ঘন্টা পরবর্তীতে চলে যাওয়ার পরবর্তীতে নতুন কোন গোল্ড রয়্যাল বান্ডিল আসবে সেটা তোমাদেরকে এই ডিটেলসের সঙ্গে এই ভিডিওটাতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে এফ এফ ডাব্লিউ এস এর উপর ভিত্তি করে একটা তলোয়ার স্কিনের পাশাপাশি আমাদেরকে দিতে চলেছে ইমোট এবং কি আমাদেরকে যে ড্রাগনের একটা স্কিন ফ্রিতে দেওয়ার কথা ছিল সেটার কিন্তু ফাইনালি অফিসিয়ালি আপডেট চলে আসছে। পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে মেজর মেজর অনেকগুলো ইম্পর্টেন্ট আপডেট আসতে চলেছে সেগুলোর ব্যাপারে, এবং কি ম্যাজিক কিউব স্টোরের ব্যাপারেও কিন্তু নতুনত্ব অনেক বড় একটা আপডেট উঠে আসছে, সেটার ব্যাপারেও তোমরা জানতে পারবা। পাশাপাশি ফ্রির উপর ভিত্তি করে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে এগুলো আপডেটও থাকবেই বরাবর মতো, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে পারবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে যেতে পারবে। আর আগে তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উত্তরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে আর কি। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে মেজর মেজর অনেকগুলা চেঞ্জেস সেগুলো তোমাদেরকে বলে দিই। স্পেশাল কিছু আপডেট আছে যেগুলো একদমই ইউনিক টাইপের, তো তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো এটাই বলবো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ড্রাগন গানের স্ক্রিনের পাশাপাশি তোমরা পেয়ে যাবে ইমোট একদমই ফ্রিতে, যেগুলো নেওয়ার জন্য আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। আর এখানে যে টোকেনগুলো আমাদেরকে দেওয়া হয়েছে সেগুলো হলো ত্রিকোণাসি আর কি একটা টোকেন আর কি। আর এই রেড টোকেনটা নেওয়ার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে আর কি ইমোট এবং ড্রাগনের উপর ভিত্তি করে গান স্কিন, যেগুলো আমাদেরকে যে মিশনগুলোতে দেওয়া হবে সেগুলো হলো লগিংয়ের মিশন, কিলের মিশন, ড্যামেজের মিশন, এই টাইপের আর কি। তো সেই মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা এখানে পেয়ে যাবা আর কি অবতার ব্যানারের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন বলতে গেলে কার্ডও পাবা আর কি। তো সবগুলা মিলিয়ে এই টোকেনগুলা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা এই স্পেশাল ইমোটটাও, যে ইমোটটা কিন্তু একটা সাধারণ ইমোট। তোমরা জানো রে ভাই, আমাদের ফ্রির উপর ভিত্তি করে আজ অব্দি যতটা ইমোটই দেওয়া হয়েছে না কেন সেগুলো একদমই আহামরি ইউনিক টাইপের না, বলতে গেলে থিম উপর ভিত্তি করে স্কিন। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, থিম স্কিন দেওয়া হবে এবং কি থিমের উপর ভিত্তি করেই একটা আমাদেরকে দেওয়া হবে ড্রাগনের স্কিন, যেটা কিনা তোমাদেরকে এর আগে অন্য একটা ইভেন্টের ভিতরে দেখাইছিলাম। সেই ইভেন্টটা কিন্তু কনভার্সনভাবে ওই রকমভাবে আসার চান্সেস খুবই কম। এখন ডাটা মাইনাররা কিন্তু নতুনভাবে এরকম ইভেন্টের ভিতরে দেওয়ার কথা বলা হয়েছে, যার কারণে এই ইভেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি, যেখানে এই ব্ল্যাক কালার মানে তার সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেড কালার, হলুদ কালার এবং কি হোয়াইট কালার মিশ্রণ করা এই গান স্কিনটা, যেটা আমাকে ভাই ভালোই লাগলো আর কি ড্রাগনের উপর ভিত্তি করে। যাদের কোনো স্কিন নেই তারা এই স্কিনটা অন্তত ব্যবহার করতে পারো। পাশাপাশি এখানে কিন্তু অবতার ব্যানারও তোমরা নিতে পারবা, যেগুলো কিনা পার্মানেন্টের জন্য দেওয়া হবে, একদমই ইউনিক টাইপের। আর এই টোকেনগুলো দিয়ে কিন্তু নিতে হবে। তো যাই হোক, ইভেন্টের পুরো কনসেপ্ট I hope তোমাদেরকে বুঝে দিতে পারছি। যারা যারা বুঝতে পারছো একদমই ক্লিয়ার হবে তারা অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিয়ে জানান দিয়ে দাও যে তুমি এই ব্যাপারটা বুঝতে পারছো, যেটা কিনা আপকামিং ইভেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। পাশাপাশি আমাদের কিন্তু গেমের ভিতরে আসতে চলেছে খুব শীঘ্রই ম্যাজিক কিউব স্টোর আপডেট, যেখানে নতুন দুইটা বান্ডেল তোমরা দেখতে পারবা। আর নতুন যে দুইটা বান্ডেল আসবে সেই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, যার কারণে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোর যদি আপডেট করে সেক্ষেত্রে এই দুইটা বান্ডেল তোমরা ম্যাজিক কিউব স্টোর সেকশনে কিন্তু দেখতে পারবা, যে বান্ডেল দুইটা কিন্তু একই থিমের ভিত্তি করে বানানো হয়েছে। মানে এখানে কিন্তু দুইটাতেই আমরা দেখতে পাচ্ছি বলতে গেলে ইয়েলো কালার মিশন করা হয়েছে। আর এটা যদি আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভিতরে দেওয়া হয় সেক্ষেত্রে কীরকম লুক নিয়ে থাকবে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। তোমরা দেখতে পাচ্ছ মেয়ের বান্ডেলটা ভাই একদমই ইউনিক টাইপের এবং কি অনেকের কিন্তু পছন্দ হওয়ার মতো বান্ডেল ভাই, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ রাজর রাজাকীয় টাইপের কিন্তু একটা মুকুট আছে আর কি, যেটা কিনা অনেকেরই মানে পছন্দ হবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। শুধুমাত্র এই বান্ডেলটাই না, তার পাশাপাশি এর সেলের ভার্সনের বান্ডেলটা দেওয়া হবে। যে বান্ডেলটা যদি দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু পিছনটা আবার কীরকম টাইপের, মানে একটু ভাই সাপরি টাইপের বান্ডেলটা আমাকে লাগতেছে। তো যাই হোক, এর যদি আমি পোশাকটা বাদ দিয়ে মানে ওর যদি আমি সুইটারটা বাদ দিয়ে প্যান্টের কথা বলি সেগুলো কিন্তু ঠিকঠাক লাগলো। তো পিছন সাইডটা এবং কি সামনের সাইডটা সবগুলা মিলিয়ে একটু ভাই সাপরি টাইপের বান্ডেলটা আমাকে লাগতেছে আর কি। তো যাই হোক, এরকম লিজেন্ডারি টাইপের বান্ডেলই আবার অনেকেই পছন্দ করে। যারা যারা পছন্দ করো বা এরকম বান্ডেলের কালেকশন অন্তত বাড়াইতে চাও তারা কিন্তু এই বান্ডেলটা নিতে পারবা, যেটা কিনা আপকামিং সত্রে ম্যাজিক কিউব স্টোরে কিন্তু নতুনভাবে অ্যাড করে দিতে চলেছে। যেটা হপফুলি যেটুকু চান্সেস আছে সেটা হলো আমাদের এই মাসের শেষের দিকে, মানে ডিসেম্বর মাসের এক তারিখের দিকে কিন্তু বলতে গেলে চেঞ্জ করে দেওয়ার সবচেয়ে বড় একটা উঠায় আসছে চান্সেস ডাটা মাইনারদের পক্ষ থেকে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের গেমের ভিতরে কিন্তু একটা নতুন সুইটার কিন্তু একদমই ফ্রিতে নিতে পারবা। বলতে গেলে এটা সুইটারও বলা যায় না, বা তোমরা বলতে পারো একটা শার্টের আর কি আপডেট ভার্সন, আবার সুইটারের একটু কম আপডেট ভার্সন। তো তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে দেখাই, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারো ভালোভাবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার উপর ভিত্তি করে কিন্তু এফ এফ ডাব্লিউ এস এর উপর ভিত্তি করে কিন্তু এই আমাদের সুইটারটা দেওয়া হচ্ছে, যেটা কিনা তোমরা মেয়েদেরকেও পরাইতে পারবা, ছেলেদেরকেও পরাইতে পারবা। আর ছেলেদেরকে পরাইলে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করে কিন্তু ওপি লেভেল একটা লুক আসতেছে। আমাকে তো ভাই ভীষণই ভালো লাগলো। আর এই ড্রেসটার যদি কথা বলি সেক্ষেত্রে এই ড্রেসটার কিন্তু প্যান্টের ভার্সন বা এর চুলের ভার্সন সেগুলো আলাদাভাবে কোনো দেওয়া হয় নাই, বা ওগুলো আছে কি না আদৌ সেটা কিন্তু জানানো হয় নাই। যার মানে এই সুইটারটা অন্তত তোমরা পাবে বা টি শার্টটা তোমরা পাবে, বা তোমরা বলতে পারো শার্টটাই পাবে, যেহেতু হাফ হাতা আবার সুইটার টাইপের ফিল একটা আছে। সবগুলো মিলিয়ে ভাই আমাকে সুইটারের স্কিনটা বা শার্টের স্কিনটা ভালোই লাগলো। তো তোমাদেরকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে ভুলবা না, যেটা আদার সার্ভারে অলরেডি চলে আসছে এফ এফ ডাব্লিউ এর উপর ভিত্তি করে। এখন আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু আসা বাকি রয়েছে, হয়তোবা খুব শীঘ্রই আমরা দেখতে পারবো। তবে কবে দেখতে পারবো, কিভাবে আসবে সেই ব্যাপারে এখন অবধি কোনো ডাটা মাইনারদের পক্ষ থেকে কনফার্মেশন আপডেট আসে নাই। তবে যেহেতু এটা ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি আদার্স সার্ভারগুলোতে দেওয়া হচ্ছে, সেহেতু খুব শীঘ্রই আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়ার চান্স আছে বা ডাটা মাইনারদের পক্ষ থেকে নতুনভাবে আপডেট কিছুদিনের মধ্যে আসতে পারে, যার কারণে সেই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, টেনশন নিও না অন্তত। এবার আমি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে যে আপডেটটা উঠে আসছে সেটার ব্যাপারে বলি। তার পাশাপাশি আমাদের কিন্তু নতুন গোল্ড রয়েলে কোন বান্ডিল আসতে চলেছে সেটার ব্যাপারের পাশাপাশি আমরা আরও অনেক কয়েকটা মেজর মেজর আপডেট জানতে পাবো, সেই ব্যাপারে তোমাদেরকে জানিয়ে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি। আর আজকের প্রশ্ন হলো তোমার মাথায় চুল আছে কিনা, এটাই হলো আজকের প্রশ্ন। যদি তোমার মাথায় চুল থাকে তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দিয়ে জানাই দাও, আর যদি না থাকে তাহলে কমেন্ট বক্সে টু কথা লিখে দিয়ে জানাই দাও যে তোমার টাকুয়া বা টাক তোমার মাথা। তো যাই হোক, আমি ভাই আমার মাথায় চুল আছে যার কারণে ওয়ান লিখে দিলাম। তো তোমাদের মাথায় আছে কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিতে ভুলিও না। তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আর্টিক ব্লু ভার্সনের যে রেড ভার্সন আছে বা অন্যান্য ভার্সনগুলো আছে সেগুলো কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে রিং ইভেন্টের ভিতরে, যেটা অফিসিয়ালি কিন্তু ডাটা ম্যানেজারের পক্ষ থেকে জানা গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্টিক ব্লু বান্ডেলটাও কিন্তু দেওয়া হয়েছে। অনেকেই ভাই তোমাদেরকে অনেকভাবে বলতে গেলে গজামিল দিয়ে বলতেছে যে আমাদের I hope Arctic blue বান্ডেলটা আমরা দেখতে পেতে পারি ম্যাজিক স্টোরে। তো না ভাই, কখনোই আর্টিক ব্লু বান্ডেলটা অন্তত ম্যাজিক স্টোরে দেখতে পারবা না। যদি দেওয়া হয় সেক্ষেত্রে এরকম রিং ইভেন্টের ভিতরে দেখতে পারবা, যেটা অফিসিয়ালিভাবে এবার আপডেটটাই তো চলেই আসলো। আর এই বলতে গেলে আর্টিক ব্লু ভার্সনের বান্ডেলগুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি লাখ বাঁধানো পাইতে পারো বা টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে নিতে হতে পারে। আর টোকেন এক্সচেঞ্জ করে যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আনুমানিক এখানে সাড়ে তিন হাজার থেকে চার হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে। তার পরবর্তীতে কিন্তু তোমরা এক দুইটা বান্ডেল বের করার একটা সুযোগ পাবা আর কি। যেহেতু এটা কনফার্মেশন আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে এবার বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন আরও একটা ফ্রি ইভেন্ট আসবে, যেখানে আমরা একটা তলোয়ার স্কিন ফিরতে পাবো। তো তোমাদেরকে কথা না বাড়িয়ে সে ব্যাপারটা বলার পরবর্তীতে তোমাদেরকে ডাইরেক্টলি গোল্ড রয়্যালের ব্যাপারটাও জানিয়ে দিতেছি ভাই, কন্টিনিউ করতে থাকো আর কি। যেমনটা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ইভেন্ট আসবে, যেটা তোমাদেরকে এর আগে হয়তো একটা ভিডিওতে দেখাই দিয়েছিলাম। তবে তোমরা যারা যারা বিশ্বাস করো নাই তাদের জন্য এবার বিশ্বাস করতে হবে, কারণ অফিসিয়ালি কিন্তু এবার আপডেটটা কনফার্ম হয়ে গেল যে আমাদেরকে এই তলার স্ক্রিনটা দেওয়া হবে, যেখানে শুধু তলার স্ক্রিন থাকবে না, পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ গোল্ড বাগারা বা গোল্ড ভাউচার বাগারা ডায়মন্ড ভাউচার আছে যেগুলা, এগুলো কিন্তু থাকবে বলতে গেলে অ্যাটাচ করা। তবে মেন হিসেবে যেটা থাকবে সেটা হলো এই তলার স্ক্রিনটা, যেটা কিনা এফ এফ ডাব্লিউ এর উপর ভিত্তি করে বানানো হয়েছে, যেটা আদার সার্ভারে অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার কেন জানি পিছিয়ে যাচ্ছে সব ইভেন্ট দিয়ে, আমি এটা বুঝতেছি না। তবে খুব শীঘ্রই কিন্তু এই আমাদের তলার স্ক্রিনটা দেওয়া হবে এবং কি তোমরা ফ্রিতে নিতে পারবে, যেটা অফিসিয়ালি আপডেট যেহেতু চলে আসে, যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাইও দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে চলো কথা না ডাইরেক্টলি গোল্ড রয়্যালের ব্যাপারটা বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি, আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি। আর শেষ পর্যায়ে আসার পরবর্তীতেও আমি জানি অনেকে ভিডিওটা কন্টিনিউ করতেছে, আর যারা যারা কন্টিনিউ করতেছে তারা আমার প্রকৃত সাবস্ক্রাইবার বা প্রকৃত আমার অডিয়েন্স আর কি। যার কারণে যারা যারা এই সময় পর্যন্ত দেখার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট বক্সে ইয়েস কথা লিখে দাও, তো আমি দেখতে চাই কারা কারা ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের সামনে অনেকগুলা বান্ডেলের লিক আসছে। তবে কোন বান্ডেলটা থেকে কোন বান্ডেলটা বলে দেবো সেটা ভাই আমি একদমই বুঝতে পারছি না। তবে ভাই লিকের রেকর্ডিং ডাটা মাইনারদের পক্ষ থেকে সব থেকে বেশি কিন্তু এই বান্ডেলটা আসার চান্সেস, যেটা কিনা সিক্সটি পার্সেন্ট আসার চান্সেস এখন অবধি উঠে আসছে।
তবে ভাই আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্মভাবে এখন কোনো নিউজই কেন জানি পাওয়া যাচ্ছে না আমাদের গোল্ড রয়্যালে ওয়েপেন রয়্যালের ব্যাপারগুলো আর কি। তো আমরা যখনই জানতে পারবো, হয়তোবা খুব শীঘ্রইও আসতে পারে বা ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নতুনভাবে কোন বান্ডেলটা আবার দেওয়া হবে ডাটা মাইনারদের পক্ষ থেকে একশো পার্সেন্ট করে দেওয়া হচ্ছে, সেইটাও কিন্তু আসতে পারে। তো যেটাই হোক না কেন সেটা সঙ্গে সঙ্গে জানার জন্য বা এই বান্ডেলটা আসবে কিনা সেটা সঙ্গে সঙ্গে জানার জন্য তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো বা অন্যান্য যদি প্ল্যাটফর্ম থেকে দেখো চ্যানেলটা ফলো করে দাও আর কি। পোস্টের মাধ্যমে কিন্তু যদি এটা এখনই আসে আপডেটটা তাহলে এখনই তোমাদেরকে জানাই দেবো, আর পরে আসলে পরে তোমাদেরকে জানাই দেবো। মানে তৎক্ষণাৎ আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করার বিকল্প নাই। আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গোল্ড স্পেশাল ভাবে কিন্তু আমাদের গেমে তোরা আসতে চলেছে নতুন একটা রয়্যাল ইভেন্ট, যে ইভেন্টের ব্যাপারে তোমরা অনেকেই জানো না, কারণ এই ভিডিওটা ছাড়ার পরবর্তীতে অনেক কমই মানুষ কিন্তু রেসপন্স করছে, যার কারণে যারা যারা ভিডিওটা মিস করে গেছো তারা কিন্তু অনেক কিছু মিস করে গেছো। আমি তোমাদেরকে পার্সোনালি রিকমেন্ড করবো যারা যারা এই ভিডিওটা এখনো দেখো নাই তারা এখনই দেখে নাও এবং হিডেন হিডেন আপডেটগুলো জেনে নিয়ে সবার আগে নিজেকে আপডেট রাখো।